এবার পরবর্তী দুটি শ্লোকে স্থিতপ্রজ্ঞ ব্যক্তি কীরূপে কথা বলেন এই দ্বিতীয় প্রশ্নের উত্তর দিচ্ছেন। দুঃখেষু অনুদ্বিগ্ন মনা সুখেষু বিগত স্পৃহ বীতরাগ ভয় ক্রোধ স্থিত ধীর মুনিরুচ্যতে। এই ছাপ্পান্ন নম্বর শ্লোকের বাংলা: দুঃখে যিনি উদ্বেগহীন, সুখে যিনি স্পৃহা শূন্য, যিনি সর্বতোভাবে আসক্তি, ভয় এবং ক্রোধরহিত হয়েছেন, সেই মননশীল ব্যক্তিকে স্থিতপ্রজ্ঞ বলা হয়। ব্যাখ্যা: অর্জুন স্থিতপ্রজ্ঞ কীরূপে কথা বলেন এই ক্রিয়াটিকে মুখ্য রূপে নিয়ে প্রশ্ন করেছিলেন, কিন্তু ভগবান ভাবের প্রাধান্যে উত্তর দিলেন, কারণ ক্রিয়াতে ভাবই প্রধান, ক্রিয়া মাত্রই ভাবপূর্বক হয়। ভাবের পরিবর্তনে ক্রিয়াও পরিবর্তিত হয়, অর্থাৎ বাইরে থেকে ক্রিয়াকে সেই রূপ দেখালেও বাস্তবে সেই রূপ থাকে না। সেই ভাবের কথাই ভগবান এখানে বলছেন। এখানে একটা বিষয় কি না, গীতায় অর্জুন যেখানেই ক্রিয়ার প্রাধান্যের বিষয়ে প্রশ্ন করেছিলেন, তার উত্তর ভগবান ভাব এবং বোধের প্রাধান্যেই দিয়েছিলেন, কারণ ক্রিয়াগুলিতে ভাব এবং বোধই প্রধান। ভাব ও বোধ অনুযায়ী ক্রিয়াগুলি হয়। যেমন চতুর্দশ অধ্যায়ে অর্জুন প্রশ্ন করেছিলেন গুণাতীত ব্যক্তির আচরণ কিরূপ হয়। ভগবান তখন ভাবের মুখ্যতা নিয়ে উত্তর দিয়েছিলেন যে তার আচরণ সমতাপূর্বক হয়। দুঃখেষু অনুদ্বিগ্ন মনা, দুঃখের সম্ভাবনায় এবং প্রাপ্তিতেও যিনি উদ্বেগহীন, অর্থাৎ কর্তব্য কর্ম করার সময় কর্মে বাধাপ্রাপ্ত হওয়া, নিন্দা বা অপমান হওয়া, কর্মের প্রতিকূল ফল হওয়া ইত্যাদি নানা প্রকার বাধাতেও যার মনে কোনো উদ্বেগ হয় না।
কর্মযোগীর মনে উদ্বেগ বা চাঞ্চল্য না আসার কারণ হল যে তার মুখ্য লক্ষ্য হল অপরের হিতার্থে কর্ম করা, যথাযথভাবে কর্ম সম্পাদন করা। কর্মফলে আসক্তি, মমতা বা কামনা যেন না জন্মায় এই বিষয়ে সাবধান থাকা। এরূপ করলে তার মনে এক প্রকার প্রসন্নতা বিরাজ করে। সেই প্রসন্নতার জন্য যতই প্রতিকূলতা আসুক তার মনে উদ্বেগ আসে না। সুখেষু বিগত স্পৃহ, সুখের সম্ভাবনায় বা প্রাপ্তিতেও যার মধ্যে স্পৃহা জাগে না, অর্থাৎ বর্তমানের কর্ম সফলতাপূর্বক সম্পাদন হওয়া, উচ্ছ্বসিত প্রশংসা বা সম্মান, অনুকূল ফলপ্রাপ্তি ইত্যাদি অনুকূলতা এলেও তার মনে এরূপ পরিস্থিতি বজায় থাক, এই পরিস্থিতি সর্বদা লাভ হোক, এরূপ ইচ্ছা জাগে না। তার অন্তরে অনুকূল অবস্থার কোনরূপ প্রভাব পড়ে না। বিতরাগ ও ভয় ও ক্রোধ, জগৎ সংসারের পদার্থগুলি মনের উপর যে লোভনীয় প্রভাব ফেলে তাকে আসক্তি বলা হয়। যে পদার্থগুলির প্রতি আসক্তি রয়েছে, কোনো বলশালী ব্যক্তি যদি সেই পদার্থগুলিকে নষ্ট করে, সেগুলির সঙ্গে সম্পর্ক বিচ্ছিন্ন করে দেয়, সেগুলির প্রাপ্তিতে বাধা দান করে, তাহলে মনে ভয় উৎপন্ন হয়। সেই ব্যক্তি যদি হীনবল হয় তাহলে মনে ক্রোধ জাগে। কিন্তু যার মনে অপরকে সুখী করার, পরের হিত করার, অন্যের সেবা করার ভাব জাগ্রত, তার আসক্তি স্বাভাবিকভাবে দূর হয়। আসক্তি দূর হলে ভয় এবং ক্রোধও আর থাকে না। সুতরাং তিনি আসক্তি, ভয় ও ক্রোধ থেকে সর্বতোভাবে মুক্ত হন।
যতক্ষণ পর্যন্ত কিছু মাত্রও উদ্বেগ, ইচ্ছা, আসক্তি, ভয় এবং ক্রোধ থাকে, ততক্ষণ তাকে সাধক বলা হয়। এগুলি সর্বতোভাবে রহিত হলে তিনি সিদ্ধ হন। বাসনা, কামনা ইত্যাদি সবই রাগের অর্থাৎ আসক্তির অভিব্যক্তি। বাসনার তারতম্য হলেই তার পৃথক পৃথক নাম হয়। যেমন অন্তরের সুপ্ত যে অনুরাগ, তাকে বাসনা বলা হয়। এই বাসনারই নাম আসক্তি এবং প্রিয়তা। আমার যেন ওই বস্তু লাভ হয়, এই যে ইচ্ছা জাগে, তাকে বলা হয় কামনা। কামনা পূরণ হওয়ার সম্ভাবনাকে বলা হয় আশা। কামনা পূরণ হলে বস্তুগুলির বৃদ্ধির বা সেগুলি আরও বেশি করে পাবার যে ইচ্ছা জাগে, তাকে বলা হয় লোভ। লোভের মাত্রা বেড়ে গেলে তাকে বলা হয় তৃষ্ণা, অর্থাৎ উৎপন্ন ও বিনাশশীল পদার্থগুলির প্রতি যে আকর্ষণ, গুরুত্ব এবং শ্রেষ্ঠত্ব বোধ থাকে, সেগুলিরই অপর নাম বাসনা, কামনা ইত্যাদি। স্থিত ধীর মুনির উচ্চতে, এরূপ মননশীল কর্মযোগীর বুদ্ধি স্থির ও অটল হয়ে যায়। মুনি কথাটি বাক্যের প্রতি প্রযোজ্য, সেই জন্য ভগবান কিম প্রভাসেত এর উত্তরে মুনি শব্দটি বলেছেন। কিন্তু বাস্তবে মুনি শব্দটি শুধুমাত্র বাক্যেই অবলম্বিত নয়। সেই জন্য ভগবান সপ্তদশ অধ্যায়ে মৌন শব্দটি মানসিক তপ বোঝাতে ব্যবহার করেছেন, বাক্যের তপে নয়। কর্মযোগের প্রকরণ হওয়ায় এখানে মননশীল কর্মযোগীকে মুনি বলা হয়েছে। মননশীলতার তাৎপর্য হল সাবধানীর মনন, অর্থাৎ সচেতন থাকা, যাতে মনে কোনো রূপ কামনা বাসনা না এসে পড়ে। সর্বদা অনাসক্ত থাকাই সিদ্ধ কর্মযোগীর সাবধানতা।
কারণ প্রথমে সাধক অবস্থায় তার এরূপ সাবধানতা থাকে এবং এর দ্বারাই তিনি পরমাত্ম তত্ত্ব প্রাপ্ত হয়েছেন। পরম শ্রদ্ধেয় স্বামী রামসুখদাসজি মহাদে মহারাজের গীতার দ্বিতীয় অধ্যায়ের এই ছাপ্পান্ন নম্বর শ্লোক থেকে জানতে পারলাম যে, যে ব্যক্তির মনে বা অন্তরে কোনরূপ কামনা বাসনা স্পৃহা নেই এবং কোনো ঘটনায় বা পরিস্থিতিতে যার মনে কোনো প্রকার চাঞ্চল্য আসে না, তাকেই স্থিতপ্রজ্ঞ বলা হয়। যার অন্তঃকরণে আর ইন্দ্রিয়গুলিতে বিকার ভরা থাকে, সে বাক্যে সংযমী হলেও স্থির বুদ্ধি হতে পারে না। গভীর সমুদ্রে বায়ুর দ্বারা উপরিপৃষ্ঠের জল আন্দোলিত বা ঢেউ হলেও সমুদ্রের অতল গভীরে জল যেমন স্থির থাকে, ঠিক তেমনই স্থিতপ্রজ্ঞ ব্যক্তি লোক সংগ্রহের জন্য বা মানুষকে শিক্ষা দেওয়ার জন্য তার শরীর ও বাক্যের ক্রিয়ার দ্বারা আসক্তি, ভয় বা ক্রোধের ভাব দেখা গেলেও তার মন বা অন্তর থাকে সর্বপ্রকার আসক্তি মুক্ত বা বিকার মুক্ত বা নির্লিপ্ত। আমাদেরও শিক্ষা নিতে হবে ঠিক এখান থেকেই। আমরা কি শিক্ষা নেব? গীতার এই শ্লোক থেকে আমাদের একটি শিক্ষা নিতে হবে, সব কিছুতে নির্লিপ্ত হয়ে যাওয়া। অর্থাৎ অন্তঃকরণ, মন বা ইন্দ্রিয়াদিতে থেকে সম্পূর্ণরূপ বিকার রহিত হয়ে যাওয়া। অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে সাংসারিক বিষয়ের ক্ষতি হলে বিকার রহিত থাকব কি করে? খুব মন দিয়ে ভেবে দেখুন, ফোড়া হয়ে যদি পেকে যায়, তার ধর্ম অনুযায়ী শরীরে পীড়া তো হবেই। তাহলে সেই পীড়া থেকে আমরা কিভাবে বাঁচব? এটা সকলেই জানে যে ফোড়া কেটে দিলে বা ফাটিয়ে দিলে ফোড়ার ভেতর যে পুঁজ আছে তা বের করে দিলেই সেই ফোড়ার পীড়া থেকে আমরা রক্ষা পাব। ঠিক তেমনই সংসারের সকল বস্তুকে, যেমন শরীর, মন, বুদ্ধি, চিন্ত চিত্ত, অন্তঃকরণ, ইন্দ্রিয়াদি, টাকা পয়সা, ঐশ্বর্য ইত্যাদি আমরা নিজের মনে করে রেখেছি।
সংসারের সকল জিনিসকে নিজের মনে করাটাই আমাদের ত্যাগ করতে হবে। সংসারের বস্তুকে, ব্যক্তিকে, টাকা পয়সাকে, বাড়িঘরকে ত্যাগ করার প্রয়োজন নেই। ত্যাগ শুধু নিজের মনে করাটাই ত্যাগ করা প্রয়োজন। ফোড়া থেকে পুঁজ বেরিয়ে গেলে যেমন আর কষ্ট থাকে না, ঠিক তেমনই সকল বস্তু, ব্যক্তি, পদার্থে যে নিজের মনে করাটা যে আরোপ করা হয়েছে সেটাকে বাদ দিলে বা ত্যাগ করলে সাংসারিক বিষয়ের লাভ ক্ষতিতে আমাদের মন বা চিত্ত চাঞ্চল্য হবে না। যতদিন আমরা সাংসারিক বিষয়গুলিকে নিজের মনে করব, ততদিন হাজারো চেষ্টা করলেও আমরা বিকার রহিত হতে পারবো না। ঘরের অন্ধকার যেমন ঠেলে সরানো যায় না, ঘরে আলো জ্বালালে বা সূর্যোদয় হলে অন্ধকার আপনা আপনিই চলে যায়, ঠিক তেমনই সংসারের কোনো কিছুকে নিজের মনে না করলে তখন নির্লিপ্ততার জন্য বা বিকার রহিত হওয়ার জন্য চেষ্টা করতে হবে না। আপনা আপনি মন বিকার মুক্ত বা চাঞ্চল্য মুক্ত হয়ে যাবে। সংসারের সকল বিষয়কে ভগবানের ভাবলে মনে আসক্তি হবে না। তাছাড়া সেবার মাধ্যমেও আমরা বিকার রহিত হতে পারি। মা যেমন সুস্বাদু খাবার তার সন্তানদের বা পরিজনদের খাইয়ে তৃপ্তি পান, তার ভাব থাকে সবাই যেন তৃপ্ত সহকারে পেট ভরে খেতে পান। নিজের জন্য রাখার বিষয়টা তার কাছে মুখ্য থাকে না, মুখ্য ভাব থাকে অপরকে খুশি করা। ঠিক তেমনই কর্মযোগীরও সেবার ভাব প্রধান থাকায় সাংসারিক বস্তুতে তার আসক্তি থাকে না, তিনি সহজেই আসক্তি থেকে মুক্ত হয়ে যান। ফলে তিনি সংসারের বন্ধন থেকে মুক্তি পেয়ে যান। আত্মকল্যাণের জন্য একটা বিষয় আমাদের করতেই হবে, তা হলো সংসারের ব্যক্তি, বস্তু, পদার্থ থেকে আসক্তি রহিত হওয়া।
যতদিন না তা আমরা পারব, ততদিন সংসারে বারে বারে আমাদের জন্ম নিতে হবে এবং মরতে হবে। আর যে মুহূর্তে আমরা সাংসারিক আসক্তি মুক্ত হতে পারব, সেই মুহূর্তেই আমরা স্থিতপ্রজ্ঞ হয়ে যাব। আমাদের জীবনে এটাই একমাত্র জানার বিষয়, শিক্ষার বিষয়, ধারণ করার বিষয়। মনে রাখতে হবে, এটা করার জন্য অনন্ত সময় আমাদের হাতে নেই। এটা আমাদের করতে হবে এই জীবনেই, অর্থাৎ শেষ নিঃশ্বাস ত্যাগ করার পূর্বেই। তা না হলে এই দুর্লভ মনুষ্য জন্মই যে আমাদের বৃথা নষ্ট হয়ে যাবে, এটা সর্বদা আমাদের মনে রাখতেই হবে।